আগামী 4 এপ্রিল আইপিএল এর 16তম ম্যাচে মুখোমুখি হবে ঋষভ পান্তের লখনৌ সুপার জায়েন্ট এবং রোহিত শর্মার মুম্বাই ইন্ডিয়ান্স। আর এই দুই দলের মধ্যে ম্যাচে কোন দল জয়লাভ করবে, এবার তারই ভবিষ্যৎবাণী করলো জ্যোতিষী টিয়া। প্রিয় দর্শক, 22শে মার্চ গড়িয়েছে আইপিএল এর এবারের 18তম আসর। আর এবারের আসরে প্রত্যেকটা দল শক্তিশালীভাবে নিজেদের দল গঠন করে শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামছে। আইপিএল এর 15তম ম্যাচে মাঠে নামছে লখনৌ সুপার জায়েন্ট এবং মুম্বাই ইন্ডিয়ান্স। যেহেতু বলা যাচ্ছে এই দুই দলের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আইপিএল এখন পর্যন্ত এই দু দলের ছবারের দেখা হয় এবং পাঁচবার জয় পেয়েছে লখনৌ সুপার জায়েন্ট, আর অপরদিকে এক ম্যাচে জয় পেয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। যদিও মাঠে যে ভালো খেলবে তারা ম্যাচ জেতার সম্ভাবনা বেশি। বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। আর এবারের এই দুই দলের লড়াই কোন দল জিতবে জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। প্রিয় দর্শক, জেনে রাখা ভালো, এই জ্যোতিষী টিয়া এর আগের আসরে যতগুলো ম্যাচে ভবিষ্যৎবাণী করেছে তার প্রায় সবকটি সঠিক হয়েছে। আর এবারের 18তম আসরের 16তম ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী হতে জানা যায় এ ম্যাচে রোহিত শর্মার মুম্বাই ইন্ডিয়ান্স জিতে চলেছে। প্রিয় দর্শক, আইপিএল এর 16তম ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন তা অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।